পর্দা নামলো ২৭তম সাংহাই আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের। উৎসবের মর্যাদাপূর্ণ গোল্ডেন গবলেট পুরস্কার বিজয়ী সহ বিভিন্ন ক্যাটাগরিতে দেওয়া হয়েছে পুরস্কার। এবার গোল্ডেন গবলেট জিতে নিয়েছে কিরগিজস্তানের সিনেমা ব্ল্যাক রেড ইয়েলো। আর কার কার ঝুলিতে গেল সেরা ট্রফি?
এবারের সাংহাই আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবটি ছিল একটু বিশেষ, কেননা এবারের সাংহাই আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবটি ছিল একটু বিশেষ, কেননা উৎসব কর্তৃপক্ষ এবছর বিশ্ব চলচ্চিত্রের ১৩০ বছর পূর্তি ও চীনা চলচ্চিত্রের ১২০ বছর পূর্তি উপলক্ষে নিয়েছিল বিশেষ সব উদ্যোগ। ফলে এবার অসাধারণ সব সিনেমার প্রদর্শনী দেখতে পেয়েছে দর্শক। উৎসব শেষে বিভিন্ন গুরুত্বপূর্ণ বিভাগে দেওয়া হয়েছে পুরস্কার। জাপানের শিনিয়া তামাদা পরিচালিত অন সামার স্যান্ড ও ওয়াং টং পরিচালিত Chinese cinema Wild Nights Tamed Beast যৌথভাবে জিতে নিয়েছে জুরি গ্র্যান্ড প্রিক্স পুরস্কার। উৎসবে সবচেয়ে আলোচিত মর্যাদাপূর্ণ অ্যাওয়ার্ড হচ্ছে গোল্ডেন গবলেট পুরস্কার। এবছর পুরস্কারটি জিতে উৎসবের সব ফোকাস কেড়ে নিয়েছেন কিরগিজস্তানের নির্মাতা আকটান আরিম কুবাত। তার নির্মিত ব্ল্যাক রেড ইয়েলো মূল প্রতিযোগিতায় সেরা ফিচার ফিল্মের পুরস্কার অর্থাৎ গোল্ডেন গবলেট জিতে নিয়েছে। এদিকে সিনেমা ওয়ান ওয়াকি সামারের জন্য সেরা পরিচালকের পুরস্কার পান চাইনিজ নির্মাতা কাও বাওপিং। এছাড়া ওয়াইল্ড নাইটস টেমড বিস্ট সিনেমায় অনবদ্য অভিনয়ের জন্য সেরা অভিনেত্রীর পুরস্কার পেয়েছেন ওয়ান কিয়ান। পর্তুগাল ব্রাজিল যৌথ প্রযোজনার cinema the Scent of Things রিমেম্বার্ডের জন্য সেরা অভিনেতার পুরস্কার পেয়েছেন জোসে মার্টিন্স। এছাড়াও জার্মানি সুইজারল্যান্ডের যৌথ প্রযোজনায় নির্মিত You Believe in Angels Mister Droak সিনেমার জন্য সেরা চিত্রনাট্যের পুরস্কার পেয়েছেন মার্কাস নেস্ট্রয়। চীন ফ্রান্সের যৌথ প্রযোজনার সিনেমা my father's সন জিতে নিয়েছে আউটস্ট্যান্ডিং আর্টিস্টিক অ্যাওয়ার্ড।
此时此刻，我们的颁奖典礼正在通过。
অন্যদিকে এশিয়ান নিউ ট্যালেন্ট বিভাগে Chinese cinema As the Water Flows জিতে নিয়েছে সেরা চলচ্চিত্রের পুরস্কার। Where the Night Stands Still সিনেমার জন্য সেরা পরিচালক হয়েছেন লিরিক ডেলা ক্রুজ। চাইনিজ অভিনেতা শিপেঙ্গিয়ান জিতেছেন সেরা অভিনেতার পুরস্কার। ভারতের মীনাক্ষী জয়ান পেয়েছেন সেরা অভিনেত্রীর পুরস্কার। Anas Imran, Showbiz Tonight.